নমস্কার বন্ধুরা, আবার একটা হাসির ভিডিও নিয়ে এসেছি। তা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তা ক্লাসরুমের মধ্যে স্টুডেন্টরা বসে আছে, তা ক্লাস হচ্ছে, ইংলিশের স্যার এসছেন। তার ইংলিশের স্যার জিজ্ঞেস করে লিখেছেন যে F U T U R E, বোর্ডে লিখেছেন। লিখে সেটা জিজ্ঞেস করছেন এটা কি লিখেছি বলতো। তা প্রথমে পলু উঠেছে, পলু উঠে বলছে বল পলু কি লিখেছি এটা। পলু বলছে F U ফু T U two R E ফুটুরি। বলছে ফুটুরি? বাপরে বাপ, স্যার বলছেন তুই বটে ইংরাজি বললি। পাশের জনকে আবার শ্যামল তাকে জিজ্ঞেস করছে বল কি লিখেছি ওটা। বলছে স্যার ও তো ঠিকই বলেছে ফুটুরেই হবে, ওটা ফুটুরি, F U T U R E ফুটুরি। ফুটুরি, তুইও তেমনি, আয় তোকে বেত পেটা করি, ফুটুরি দেখাচ্ছি। তা এবার পাশের জন, পাশে অয়ন, অয়ন খুব ভালো ছেলে, অয়নকে জিজ্ঞেস করছে, অয়ন বলছে স্যার ওটা F U T U R E future, future tense মানে ভবিষ্যৎকাল। বলছে হ্যাঁ অয়ন ঠিক বলেছিস। আবার তারপরে আর একটা জিজ্ঞেস করছে বল জি ও, খুব সোজা তোদের ধরেছি, জি ও কি হয় বল। বলছে স্যার জিও গু। হ্যাঁ বলছে জিও গু, বলছে হ্যাঁ জিও গু। বলছে ডিও যদি ডু হয় তাহলে জিও গু। বলছে বাপ রে বাপ, তোরা আমার মাথা খারাপ করে ছাড়বি, ও আর পারছি না। এবার পরের জনকে বলছে, বলছে যে তুই তুই আজকে অর্পণের অয়নের হয়ে গেছে, এবার তারপরে বিতান রয়েছে, বিতানকে বলছে তুই আজকে বাজারে গেছিলি না? তখন বলছে হ্যাঁ স্যার আমি বাজারে গেছিলাম। তা বলছে তুই বাজারে গেছিলি? বলছে ম্যাডাম এই স্যার আমি ইংরাজিতে ভালো না, আমি হিন্দিতে খুব ভালো। বলছে তাই নাকি, হিন্দিতে খুব ভালো, তাহলে হিন্দিতেই বল। তুই যে আজকে বাজারে গেছিলি, কেন বাজারে গেছিলি? বলছে আমার বাবার শরীর খারাপ ছিল তাই জন্য। বলছে ঠিক আছে সেটা হিন্দিতে বল। বলছে ম্যাঁ मैं सुबह बाजार में गया, मेरा पिताजी का तबीयत बहुत खराब है, पतला पतला पायखाना तीन बार चार बार होता है, पिताजी माथा लेकर नहीं उठता है, तो माताजी बोलता है जे कैसे रान्ना करेगी, कैसे খেতে দিওগি, তাই জন্যে मैं বাজার করতা है। বলছে স্যার, বলছে ওরে বাপরে, তোর হিন্দি, তুই চুপ কর, বাপরে হিন্দি, হিন্দি শুনে আমার মাথা খারাপ হয়ে গেছে।
What?
এবার তার পাশেই আর একজন পল্লব বলছে, পল্লব বলতো, বলছে কি বলবেন? বলছে বল যে লোকাল ট্রেনে তুই ভ্রমণ করতে গেছিস? বলছে হ্যাঁ স্যার, লোকাল ট্রেনে আমি মাসির বাড়ি গেছি, পিসির বাড়ি গেছি, আমার মামার বাড়ি কলকাতায় গেছি। বলছে ঠিক আছে, লোকাল ট্রেনে ভ্রমণের কথা তুই বল। বলছে লোকাল ট্রেনে ভ্রমণের জন্য প্রথমে স্টেশনে যেতে হয়, গিয়ে টিকিট কাটার লাইন দিতে হয়, টিকিট কাটার লাইনে কেউ আবার পাশ থেকে ঢুকে পড়লে চেঁচামেচি শুরু হয়, দাদা আপনি কোত্থেকে এলেন, আমি তো আগেই এইখানে লাইনে ছিলাম, আপনি এখানে কোথার থেকে এলেন? বললো তারপরে কি হয়, তারপরে লোকাল ট্রেনে উঠলাম, উঠে লোকে আগেই খোঁজে কোথায় ফ্যানের তলায় জায়গা আছে, সেইখানে গিয়ে বসবে বলে আগেই লোকে ফ্যানের তলায় খোঁজে, কিন্তু সেই নিয়ে মারামারি লেগে যায়, ফ্যানের তলা পায় না। তারপরে স্যার তারপরে কি হয়, কেউ কেউ দেখি একেবারে বিছিয়ে চাদর বিছিয়ে রুমাল বিছিয়ে জায়গা রেখে দেয়, বলে আমাদের বন্ধুরা উঠবে, উঠেই তারপরে প্রতিটি স্টেশন থেকে তিন চারজন করে উঠে পড়ছে, পড়ে সেই জায়গায় বসে, অন্যরা দাঁড়িয়ে থাকে, সেইখানে বসে বসে তাস খেলা হয়। তারপরে হঠাৎ স্যার পিছন থেকে একজন উঠলো, উঠে বলল যে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দেবো। আমি তো স্যার ভয় পেয়ে গেছি, আমি ভেবেছি আমারই ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দেবে। মা তারপরে দেখি যে শশা উঠেছে, যেই শশা উঠলো তার পেছনে উঠেছে দই, দইয়ের ভাঁড়, নবদ্বীপের দই, ক্ষীর দই, কেউ খাবেন নাকি, খুব ভালো দই, গরমকালে শরীর ঠান্ডা রাখবে। ওমা, তারপরেই দেখি পিছনে আরেকজন উঠছে, খেলেই মরে যাবে, খেলেই মরে যাবে। এই তো স্যার ভয় পেয়ে গেছি, আমি ভেবেছি খেলেই দই মরে যাবে। মা, তারপর দেখি ইঁদুর মারার বিষ উঠেছে। এই হচ্ছে স্যার। আবার পাশের দরজা দিয়ে দেখি আর একটা স্টেশন হলো, একজন উঠলো। এদের বলে হকার নাকি, হকার আর বেকার নাকি দুই ভাই, আমার মনে হয় তাই। আরেকজন উঠলো, উঠে সে বলছে, সে কি বলছে জানেন? সে বলছে, এই দুনিয়ায় কি সবাই ভালো আছেন? কারুর কি গ্যাস অম্বল নেই? আমি এসে গেছি গ্যাস অম্বল ভালো করবার জন্যে। সে কি বিক্রি করছে জানেন স্যার? সে বিক্রি করছে গ্যাস অম্বলের ওষুধ, আমলকি, আদা, এইসব। তারপরে স্যার আবার সেই যুদ্ধ শুরু হয়। সেই লম্বা লম্বা যারা থাকে তারা ওপরের হ্যাঙ্গার ধরতে হয় বা হ্যান্ডেল ধরতে যায়, আর যারা বেটে তারা তাদের বগলের ঘামের দুর্গন্ধে বমি পেতে থাকে। স্যার বলছেন, ওরে চুপ কর, ওরে চুপ কর বাবা, আমার আর লোকাল ট্রেনের ভ্রমণ তো শুনে দরকার নেই। বলে স্যার আরেকটু বাকি আছে বলি। বলছে বল। বলছে তারপরে কি হলো? তারপরে আর একটা স্টেশন এলো, আর একটা স্টেশন দেখি ও গন্ডগোল কি হয়েছে। কিছুক্ষণ থেমেছে জংশন স্টেশন, দেখি একজন লেডিস কামরায় উঠে পড়েছে। তাকে মেয়েরা মহিলারা পেটাতে পেটাতে নামাচ্ছে, পেটাতে পেটাতে নামালো।
Merry Christmas!
তারপরে আবার ট্রেন চলতে আরম্ভ করলো। স্যার ভালো হয়েছে? বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। ওরে বাবা রে বাবা, তুই বস বস, আর দরকার নেই, তুই অনেক শুনিয়েছিস লোকাল ট্রেনের, আর দয়া করে লোকাল ট্রেন ভ্রমণ দরকার নেই, তোর পড়া হয়েছে, তুই বস বস বস। বন্ধুরা আজ এই পর্যন্তই, আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।